প্রিয় বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, ছয় বছরের ছোট বালক হোসাইনের ভয়ে ফেরেশতা থরথর করে কাঁপত। জিবরাইল আলাইহিস সালাম ছিলেন সকল ফেরেশতাদের সর্দার। এত মর্যাদা সম্পন্ন একজন ফেরেশতা হওয়া সত্ত্বেও ছয় বছরের ছোট বালক হোসাইন রাদিয়াল্লাহু আনহার ভয়ে কেন থরথর করে কাঁপত? এই ঘটনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। নবীর কলিজা টুকরা নাতি ছয় বছরের বালক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু মা ফাতিমার কাছে এসে বললেন, মা, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা, ঘরে তো কোনো খাবার নেই, আজ তিন দিন হলো চুলায় কোনো আগুন জ্বলে না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু বলল, ঠিক আছে, তাহলে আমি মসজিদে নববীতে যাই, দেখি নানার কাছে কোনো খাবার পাই কিনা। এই বলে হোসাইন রাদিয়াল্লাহু ফাতিমার কাছ থেকে মসজিদের দিকে রওনা হলেন। পিছন থেকে ফাতিমা ডেকে বললেন, বাবা হোসাইন, মসজিদে নববীতে তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নাই, তোমার নানাও তিন দিন ধরে অনাহারে মসজিদে নববীতে বসে আছেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এক দৌড়ে মসজিদে নববীর দরজার সামনে এসে দাঁড়ালেন এবং তিনি খেয়াল করে দেখতে পেলেন মসজিদের ভিতরে তার নানা বসে আছেন, তার পাশে একজন সাহাবী বসেছিলেন। ওই সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে ওহী নিয়ে এসেছিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখনই নবীজির কাছে ওহী নিয়ে আসতেন তখন তিনি সাহাবীর ন্যায় আসতেন। হোসাইনকে মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তাকে কাছে ডাকলেন। হযরত হোসাইন তখন নবীজির কোলে বসলেন এবং নবীজির দাড়ি মোবারকে হাত বুলাতে বুলাতে বললেন, ও নানা, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দাও। নবীজি বললেন, হোসাইন, গত দুদিন ধরে আমি কিছু খাইনি, আমি তোমাকে কোথায় থেকে খাবার দেব? সঙ্গে সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির কোল থেকে ফেরেশতা জিবরাইলের কোলে গিয়ে বসলেন। হোসাইন রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, এটা আমার নানা সাহাবী দাহিরাতুল কালবি। নানার সাহাবী ভেবে হোসাইন রাদিয়াল্লাহু আনহু ফেরেশতা জিবরাইলের কোলে গিয়ে বসলেন এবং ফেরেশতা জিবরাইলের দাড়িতে হাত বুলাতে লাগলেন আর বললেন, ও আমার নানা সাহাবী, আমার নানার যতগুলো সাহাবী আছে তারা যখন আমার নানার কাছে আসে কিছু না কিছু হাদিয়া তো নিয়ে আসে, কিন্তু আমি প্রায় দেখি তুমি আমার নানার কাছে আসো, আমার নানাকে কি যেন বিড়বিড় করে বলো, তারপর আবার চলে যাও, কিন্তু কোনোদিন তো দেখলাম না তুমি আমার নানার কাছে একটু হাদিয়া নিয়ে এসেছো। আজকে হোসাইন আমি তোমার কোলে বসেছি, যতক্ষণ তুমি খাবার না দেবে ততক্ষণ আমি তোমার কোল থেকে নামবো না। হোসাইনের এসব কথা শুনে নবীজি বলেন, ও আমার নাতি ভাই, ওর কাছে কোনো খাবার নেই, তুমি আমার কাছে এসো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, না না না, আমি আজকে আর তোমার কাছে যাব না, আমি তোমার এই কৃপণ সাহাবীর কাছ থেকে খাবার আদায় করে ছাড়বো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে নবীজি চিন্তায় পড়ে গেলেন, কেননা হোসাইন যাকে কৃপণ বলছেন তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। নবীজি এটা ভেবে চিন্তিত হলেন, না জানি আল্লাহ রব্বুল আলামিন হোসাইনের উপর রেগে যান। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু জিবরাইলকে বললেন, ও আমার নানা সাহাবী, তুমি কি আমাকে খাবার দেবে না? আমি দুই দিন ধরে কিছুই খাই নাই। ছয় বছরের ছোট বালক হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে জিবরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে পানি দরদর করে পড়তে লাগলো। ফেরেশতা জিবরাইলের দাড়ি মোবারক ভিজে চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, হে মাবুদ, তুমি আমাকে এ কোন পরীক্ষার মধ্যে ফেললে? তুমি তো ফেরেশতাদের জন্য খাবার খাওয়া হারাম করে দিয়েছো। খাবার কি এবং খাবার কিভাবে খেতে হয় তা আমি জিবরাইল তো জানি না। আমার কাছে খাবার কোথা থেকে আসবে? তোমার বন্ধুর নাতি হোসাইন আমার কাছে খাবারের জন্য বাহানা ধরেছে। হে আল্লাহ, এখন আমি কি করব তুমি বলে দাও। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলল, হে জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমি আল্লাহ কুদরতি ভাবে জান্নাত থেকে কিছু আঙ্গুল তোমার জুব্বা ডান পকেটে রেখে দিয়েছি। তুমি বিসমিল্লাহ বলে জুব্বা ডান পকেটে হাত দিয়ে দেখো, সেখানে কিছু আঙ্গুল ফল পাবে। এই আঙ্গুলের ফলগুলো হোসাইনের হাতে দাও। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে জুব্বা ডান পকেটে হাত দিলেন এবং তিনি আঙ্গুলের ঝোপটি বের করে হোসাইন রাদিয়াল্লাহু আনহার হাতে দিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু আঙ্গুলের ঝোপটি হাতে নিয়ে বিশ্বনবীকে বললেন, ও নানা, দেখছো তোমার সাহাবী কত বড় কৃপণ। তুমি ক্ষুধার্ত হয়ে মসজিদে নববীতে বসে আছো, আমি ক্ষুধার্ত হয়ে এসেছি। তার কাছে কতবার খাবার চাইলাম, কিন্তু সে আমাকে খাবার দিল না। সে আঙ্গুর ফলগুলো পকেটে নিয়ে বসে আছে, কত বড় কৃপণ তোমার এই সাহাবী। হোসেন রাদিয়াল্লাহু আনহুর এসব কথা শুনে নবীজি আরো চিন্তিত হয়ে গেলেন। নবীজি ভাবলেন, হোসেন জিবরাইলকে কৃপণ এবং বেয়াদব বলেছেন, না জানি কখন আল্লাহ রেগে যায়। নবীজি বললেন, ও আমার নানু ভাই, তুমি ওর কাছে আর থেকো না, তুমি আমার কাছে আসো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবার নবীজি কোলে এসে বসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের ইশারায় জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, তুমি তো ফেরেশতা, তুমি তো খাবার খাও না, তোমার জন্য তো খাবার খাওয়া হারাম, তাহলে তোমার পকেটে আঙ্গুল আসলো কোথা থেকে? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চোখের ইশারায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে জান্নাত থেকে এই আঙ্গুলগুলো আপনার প্রিয় নাতি হোসাইনের জন্য পাঠিয়েছেন। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আঙ্গুলগুলোকে সমানভাবে তিনটি ভাগ করলেন।
এক ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন, আর এক ভাগ জিবরাইল আলাইহিস সালামের হাতে দিলেন, অবশিষ্ট ভাগটি নিজে রেখে দিলেন।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নানা এবং আমার নানা সাহাবী, তোমরা দুজনই আমার মুরব্বী, তোমরা দুজনে আগে খাবার গ্রহণ করো, তারপর আমি খাবো। ইমাম হোসাইনের কথা শুনে নবীজি বলল, ও নাতি ভাই, ওর খাবার দরকার নেই, বরং তুমি আর আমি এই খাবারগুলো ভাগ করে খাই। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে জানতেন জিবরাইল আলাইহিস সালাম খাবার খায় না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য খাবারকে হারাম করে দিয়েছেন। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বারবার একই বাহানা ধরলেন। তিনি বলতে লাগলেন, তোমরা দুজনই আমার মুরব্বী, তোমরা দুজনে যদি খাবার না খাও তাহলে আমি খাবারগুলো খাবো না।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর এরকমের কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম আরো চিন্তিত হয়ে পড়লেন এবং আল্লাহকে ডেকে বললেন, হে মাবুদ, তুমি আমাকে এ কোন পরীক্ষায় ফেলেছো? কিভাবে খাবার গ্রহণ করতে হয় তা আমি জানি না। আমি তো কোনোদিন খাবার খাইনি, তুমি তো খাবার খাওয়া আমার জন্য হারাম করে দিয়েছো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আরশের আজিম থেকে বললেন, হে ফেরেশতা জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমার প্রিয় হাবিবের কলিজা টুকরা নাতি বাহানা ধরছে, তোমাকে খাবার খেতেই হবে। আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম, তুমি আঙ্গুলটা ছিঁড়ে তোমার মুখে দিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। অতঃপর আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম চলে আসলো, জিবরাইল আলাইহিস সালাম আঙ্গুলটি ছিঁড়ে তার মুখে দিয়ে দিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী কলিজার টুকরা ছিলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেননি। তিনি হোসাইনকে অনেক ভালোবাসতেন, তার সাহাবীগণও হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে অনেক ভালোবাসতেন, ফেরেশতাগণও হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে অনেক ভালোবাসতেন, আল্লাহ পাকও তাকে অনেক ভালোবাসতেন। সকলের পছন্দের এবং ভালোবাসার এই মানুষটিকে কারবালা ময়দানে নিষ্ঠুর এজিদ কি নৃশংসভাবে হত্যা করেছেন। মুসলমান হিসাবে আমাদের অন্তর থেকে সেই নিষ্ঠুর এজিদের জন্য ধিক্কার এবং লাহানত থাকবেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটি শেয়ার করে দিন অন্যদের মাঝে।